Welcome friends, আজকে ডিএ মামলার শুনানি রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। আজকে চোদ্দোই মে দেশের প্রধান বিচারপতি আজকে শপথ গ্রহণ করবেন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ডিএ মামলার শুনানি হবে কিনা এ অনিশ্চয়তা কাজ তো করছেই, তবে হাল ছেড়ে দেবে না সরকারি কর্মচারীরা, হাল ছাড়বে না শিক্ষক শিক্ষিকারা। আশা ভরসা প্রত্যাশা প্রত্যেকেরই রয়েছে ডিএ মামলায় জয় আসবে, তবে সেই জয় আসতে দেরি হচ্ছে। দেখুন, একটা ফল গাছে যখন ধরে ছোট্ট থাকে, সেই ফলটা আস্তে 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 আজকে এই অবস্থায় বড় হয়েছে, এটা আরও বড় হবে এবং আস্তে আস্তে পাকবে, সেই সময়টা লাগবে। হবে হবে জয়, বুকে প্রত্যয়। ভারতীয় বিচার ব্যবস্থার ওপর, মহামান্য সুপ্রিম কোর্টের ওপর সেই ভরসা, সেই আশা আছে। প্রত্যেকটা সরকারি কর্মচারী এই জয়ের ফসল ঘরে তুলবে, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এই জয়ের ফসল ঘরে তুলবে। আজকে চোদ্দোই মে ভারতের প্রধান বিচারপতির পদে পরিবর্তন, এই মামলার প্রেক্ষাপটে অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। মূল মামলার যে বিবরণ, যে গুরুত্বপূর্ণ তথ্য, মূলত মূল মামলাটি স্পেশাল লিভ পিটিশন, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং অন্যান্য পক্ষ রয়েছে Confederation of State Government Employees Paschimbanga, এর সাথে আরও কিছু অন্তর্বর্তীকালীন যেমন অতিরিক্ত ডকুমেন্ট জমা দেওয়ার আবেদন এবং অন্তর্ভুক্তি আবেদন যুক্ত রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো যুক্ত হওয়ার আবেদন আজকে রয়েছে এবং আজকে শুনানির তারিখ এবং বেঞ্চ এবং সময় সমস্ত কিছু নির্দেশ মানে নির্দেশ মতো নির্দিষ্ট রয়েছে কোর্টে। চোদ্দোই মে দু হাজার পঁচিশ দুপুর দুটোই শুনানি হবে, আইটেম নাম্বার চল্লিশ এবং কোর্ট রুম পনেরো। এই যে প্রাপ্ত তথ্য, এই প্রাপ্ত তথ্য অনুযায়ী শুনানি করবেন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই হেয়ারিং হওয়ার কথা। আপনারা যদি পূর্ব নির্দেশ এবং পূর্ব যে ঘটনাক্রম সেগুলোর দিকে যদি একটু আপনাদেরকে নজরটা ঘোরাই, তাহলে বলতে হয় যে এর আগে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটা যখন মেনশন হয়েছিল, তখন রাজ্যের সিনিয়র আইনজীবী ডক্টর এ এম সিংঘি সময় চেয়েছিলেন এবং যার বিরোধিতা করেছিল প্রতিবাদী আইনজীবীরা। তারপরে উভয় পক্ষের সম্মতিতেই চোদ্দোই মে শুনানির দিনটা ধার্য হয়েছে। অর্থাৎ সবাই জানেন যে চোদ্দোই মে ভারতবর্ষের নতুন বিচারপতি শপথ গ্রহণ করবেন। তেরোই মে যিনি ছিলেন প্রধান বিচারপতি উনি অবসর গ্রহণ করবেন। সুতরাং চোদ্দোই মেটা নির্ধারিত যে এই দিন প্রধান বিচারপতি শপথ গ্রহণ করবেন আর এই মামলা মেনশন হলো। সুতরাং এই মামলা আজকে যে শুনানি হবে না তেমনটা কিন্তু নয়, শুনানির আশা রয়েছে। এবং একটা পুরাতন নির্দেশ আপনাদেরকে না জানালেই নয় যে সুপ্রিম কোর্টে হাইকোর্টের বিচারাধীন দুটি মামলা, আদালত অবমাননার মামলা, এই মামলার নিষ্পত্তি হওয়ার আগে স্থগিত রাখার অনুরোধ জানিয়েছিল। অতএব সুপ্রিম কোর্টের যখন রায়টা হয়ে যাবে তখন এই মামলাগুলো শুরু হয়ে যাবে, যদি মানে রায় ইমপ্লিমেন্ট করতে দেরি করে। আর প্রধান বিচারপতির পদে যেটা পরিবর্তন হচ্ছে, বর্তমান বিচারপতি এক্স হয়ে যাবে এবং আজকে নতুন বিচারপতি শপথ গ্রহণ করবেন মাননীয় বিচারপতি বি আর গভাই। চোদ্দোই মে থেকে ভারতবর্ষের নতুন বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। যদিও এই নির্দিষ্ট ডিএ মামলাটি অন্য বেঞ্চে রয়েছে, সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে, মাননীয় সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রের বেঞ্চে এই বিচারটা হবে, শুনানিটা হবে। প্রধান বিচারপতির পরিবর্তন, তার মাঝে এই শুনানি, এটা কিন্তু একটা সামগ্রিক প্রেক্ষাপটে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যেটা মূল বিষয় এবং প্রত্যাশা এই মামলায়, এই মামলায় মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা সংক্রান্ত বিষয়গুলো শোনা হবে। এই মামলায় মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা, শুধু ডিএ নয়, আরও যেগুলো এইচআরএ বা আরও যে যেগুলো ভাতা আছে, মেডিকেল, সমস্ত কিছু শোনা হবে। এবং বিভিন্ন কর্মচারী সংগঠন যেমন ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চ তাদের বক্তব্য এবং তথ্য আদালতে পেশ করেছে। রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি আন্দোলন করছে। কলকাতা হাইকোর্টের রায়ের পর মামলাটা সুপ্রিম কোর্টে চলছে। তবে এই মামলা আর মাত্র দু সপ্তাহ পরেই সামার ভ্যাকেশন। এই মামলা সামার ভ্যাকেশনের পর কি পিছিয়ে যাবে নাকি আজকে ফায়সালা হবে? কর্মচারীদের আশা সামার ভ্যাকেশন শুরু হওয়ার আগেই এই মামলার ফায়সালা হবে এবং কর্মচারীদের আশা তার আগেই এই দীর্ঘ প্রতীক্ষার মামলাটা নিষ্পত্তি হবে সামার ভ্যাকেশনের আগে। এই মামলা যদি আজকে নিষ্পত্তি হয়, এই মামলা যদি সামার ভ্যাকেশনের আগে নিষ্পত্তি হয়, তাহলে রাজ্য সরকারের ওপর একটা আর্থিক প্রভাব পড়বে।
একইভাবে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীর জীবনে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। রাজ্যবাসী এই শুনানির দিকে, এই ডিএ মামলার ফলাফলের দিকে গভীর আগ্রহে তাকিয়ে রয়েছে এবং এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রায় আসার অপেক্ষায় আমি, আপনি সবাই এবং আমাদের পরিবারের পেনশন হোল্ডারদের পরিবারের সবাই তাকিয়ে রয়েছে। হবে হবে জয়, ডিএ মামলায় বুকে প্রত্যয়। অবশ্য বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy, hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking